শেষ ওভারের শেষ ৪ বল, ৩ ছক্কা, ১ চারে ২২ রান। স্টেডিয়ামে তখন রুদ্ধশ্বাস উত্তেজনা। কিন্তু একটুও বিচলিত নন এক ব্যক্তি, নাম তার জশ হ্যাজেলউড। কারণ তিনি জানেন ফাইনাল মানেই যে, আর সেটা তো বারবার প্রমাণও করে চলেছেন অস্ট্রেলিয়ার এই বরফ ঠান্ডা পেসার। বয়স ৩৪ হলেও ফাইনালে তার রেকর্ড রূপকথার মতো। খেলেছেন ৯টি ফাইনাল আর জিতেছেন ৯টি। শুরুটা ২০১০ সালে অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপে অস্ট্রেলিয়ার হয়ে, এরপর সিডনি সিক্সার্সের হয়ে ২০১২ সালে চ্যাম্পিয়ন্স লিগ টি-20 টুর্নামেন্ট, ২০১৪ সালে নিউ সাউথ ওয়েলসের হয়ে অস্ট্রেলিয়ার শোফিল্ড শিল্ড, ২০২০ সালে সিডনির হয়ে বিগ ব্যাশ, চেন্নাই সুপার কিংসের হয়ে ২০২১ সালে আইপিএল এবং অস্ট্রেলিয়ার জাতীয় দলের হয়েও জিতেছেন একের পর এক শিরোপা।
Injury is definitely the hardest part of fast
বিশেষ করে ২০১৫ ও ২০২৩ সালের ওয়ানডে বিশ্বকাপ, ২০২১ সালের টি-20 বিশ্বকাপে তার পারফরমেন্স ছিল দুর্দান্ত। আর এবার ২০২৫ সালের আইপিএল ফাইনালে আহমেদাবাদের সেই একই মাঠে তিনি আরও একবার প্রমাণ করলেন হ্যাজেলউড মানে ফাইনাল স্পেশালিস্ট। ১৮ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে কিং কোহলির প্রথম আইপিএল শিরোপা জয়ের দিনে হ্যাজেলউড ধরে রাখলেন নিজের সেই অপরাজেয় রেকর্ডটা, যেখানে তার নামের পাশে লেখা হয়ে গেছে ৯-৯।
bowling against your fields. It's just staying that one
জেতা তার অভ্যাস, চাপ তার প্রেরণা, আর ফাইনাল সে তো তার মঞ্চ। বড্ড নির্ভরযোগ্য, বড্ড নীরব, তবুও ফাইনালের আলো তার গায়ে পড়ে যেন নিজেই বলে দেয় ফাইনালের রাজা হ্যাজেলউড। আর হ্যাজেলউড কখনোই ফাইনাল হারেন না, এটা শুধুই রেকর্ড নয়, রূপ নিয়েছে এক বিশ্বাসের। ডেস্ক নিউজ, Nikot TV.